নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আখেরাতের ক্ষতি ও গুনাহ থেকে বাঁচার লক্ষ্যে কম কথা ও নীরবতা। আল্লাহওয়ালাগণ কঠিন ক্ষুধা যন্ত্রণা সহ্য করতেন, উদর পূর্তি করে খেতেন না, যাতে কথা কম ও নীরবতা বেশি হয়। এটাই ছিল কামেল আলেমদের চরিত্র। কারণ যে পেট পুড়িয়ে খায় সে নিরর্থক কথাবার্তা বেশি বলে। মোহাম্মদ রাহিবি রহমতুল্লাহ আলাই বলেন, যে তার পেটে অতিরিক্ত খাদ্য ভরবে তার মুখ হতে অতিরিক্ত কথাই বের হবে। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই বলেন, কটু কথার আঘাত তীরের আঘাতের অপেক্ষা মারাত্মক, কারণ রসনা কখনো লক্ষ্যচ্যুত হয় না। হযরত জাবির বিন আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোন জিনিসটিকে আমার জন্য ভয়াবহ মনে করেন? তিনি তার জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, এইটিকে। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহি আলাইহি বলেন, যে কেউ লক্ষ্য করলে দেখতে পাবে যে যে কোনো মজলিসের সর্বাধিক শ্রদ্ধেয় সেই ব্যক্তিটি যিনি সাধারণত নীরব থাকেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে কেউ লক্ষ্য করলে দেখতে পাবে যে যে কোনো মজলিসের সর্বাধিক শ্রদ্ধেয় সেই ব্যক্তিটি যিনি সাধারণত নীরব থাকেন, কারণ নীরবতা আলেমের জন্য সৌন্দর্য খনি, জাহেলের জন্য পর্দা স্বরূপ। ওয়াহাম ইবনি মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আফিয়ত বা সর্বাঙ্গীন সুখ ও নিরাপত্তার দশ ভাগের নয় ভাগই অর্জিত হয় নীরবতার পথে, আর এক ভাগ অর্জিত হয় জনকোলাহল থেকে দূরে অবস্থানের দ্বারা। রবি ইবনি খাইসাম রহমতুল্লাহ আলাই তার মৃত্যুর আগে কুড়ি বৎসর কাল ধরে দুনিয়াবি কথাবার্তা থেকে মুক্ত জীবন যাপন করেন। হাম্মাদ বিন সালামা রহমতুল্লাহ আলাই কোনো অনর্থক কথাবার্তা বলে ফেললে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার পড়তেন। বলতেন যে আগেকার বুজুর্গগণ যে কোনো মজলিসে শুধু দুনিয়াবি আলোচনা হওয়াকে পছন্দ করতেন না, তাই যে কোনো বৈঠকে কিছু দ্বীনি কথা অবশ্যই যোগ করতেন। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাই বলেন, জিহ্বার সাহায্যে কল্লার হেফাজত হয়। বিশ্বে হাফি রহমতুল্লাহ আলাই খুব কম কথা বলতেন। তার সাগরেদদের বলতেন, খুব লক্ষ্য করো যে নিজের আমলনামায় তুমি কি লিখাচ্ছ, এই লেখা যে তোমার পালনকর্তার সম্মুখে পেশ হবে।
ইউসুফ ইবনে ইউসুফ ইউনুস ইবনে উবাইদ রহমতুল্লাহি আলাইহি বলেন, নফসের জন্য একটি অনর্থক কথা বর্জন একটি রোজা অপেক্ষা কঠিন। নফসের জন্য একটি অনর্থক কথা বর্জন একটি রোজা অপেক্ষা কঠিন, কারণ মানুষ তীব্র গরমের ভিতরেও রোজা রাখতে পারে, কিন্তু জিহ্বাকে অনর্থক বাক্য হতে মুক্ত রাখতে পারে না। হে বন্ধু, ভেবে দেখো যে মৌনতার স্বভাব তুমি কতটুকু অর্জন করতে পেরেছ। তুমি প্রত্যহ সকাল সন্ধ্যায় বেশি বেশি ইস্তেগফার করো। ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের হযরত আলা দামাত বারাকাতুহুম তার ছাত্র জমানার কথা আমরা শুনছি যে হিসাব রাখা যেত যে আজকের দিনে বা এই মাসে মোট কয়টা শব্দ তিনি বলছেন। আজকে সারাদিনের মুখের পড়ালেখার বাইরের উচ্চারণগুলো নোট করে রাখা যেত, মোট এই কয়টা কথা। অনেক হাসিন যে তালেব এলেম ছিল হযরত আলার পাশে, তিন বছর পাশেই সিট ছিল তার, এখানে ঘুমাইতো দিনে রাতে। তিন বছরে তার সঙ্গে একটি কথাও হয় নাই। সে তার মতন, তিনি তার মতন। বড়রা বড় হয়, কিভাবে বড় হয় সেটা জানা দরকার। বড় হওয়ার পর তাদের জীবন, জীবনযাত্রা, সুখ, সমৃদ্ধি, প্রসিদ্ধি, আরাম ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখে অনেকে ধোঁকা খায়, ক্ষতিগ্রস্ত হয়। শুরুটা দেখা চাই। এজন্য কেউ লিখছিল মাসিক পত্রিকায় যে আমি আলী মিয়া নদভী হতে চাই। সম্পাদক জবাবে লিখছিল সেটা দুইটা পদ্ধতি, একটা খুব সহজ, তোমার নাম চেঞ্জ করে তুমি নাম রাখো আলী মিয়া, হয়ে গেল। তোমার শখ ছিল আলী মিয়া নদভী হইতে, তুমি এখন আজকের থেকে আলী মিয়া নদভী। আরেকটা পদ্ধতি কঠিন, সেটা হলো তুমি খোঁজ নাও আলী মিয়া নদভী তোমার বয়সে কি করতেন, এই বয়সকালে তিনি কিভাবে পড়াশোনা করতেন, কিভাবে নিজের চরিত্র হেফাজত করতেন, জবান হেফাজত করতেন, সময়ের মূল্য দিতেন, তাকওয়ার সাথে থাকতেন, তুমি সেটা অনুসরণ করো। তোমার নাম যাই হোক, তুমি আরেক আলী মিয়া নদভী হবে। এটাই বাস্তব, এটাই আমাদের দায়িত্ব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।